গালিব, গালিবের বাবার নাম ফিহির, ফিহিরের বাবার নাম মালিক, মালিকের বাবার নাম নাদার, নাদার বাবার নাম কেনানা, কেনানার বাবার নাম খোজামা, খোজামার বাবার নাম মুদ্রাখা, মুদ্রাখার বাবার নাম ইলিয়াস, ইলিয়াসের বাবার নাম সুজার, সুজার বাবার নাম নাজার, নাজার বাবার নাম মাআদ, মাআদের বাবার নাম আদনান, আদনার বাবার নাম উদ, উদের বাবার নাম হুমাশা, হুমাশার বাবার নাম আউস, আউসের বাবার নাম বুজ, বুজের বাবার নাম আওয়াম, আওয়ামের বাবার নাম কামাল, কামালের বাবার নাম নাশেদ, নাশেদের বাবার নাম হাফ, হাফের বাবার নাম বালদাস, বালদাসের বাবার নাম ইয়াদলাফ, ইয়াদলাফের বাবার নাম তারেক, তারেকের বাবার নাম জাহেম, জাহেমের বাবার নাম মাকি, মাকির বাবার নাম আওজা, আওজার বাবার নাম আবকার, আবকার বাবার নাম আদায়া, আদার বাবার নাম হামদান, হামদানের বাবার নাম সুনবর, সুনবরের বাবার নাম ইয়াদবেরি, ইয়াদবেরির বাবার নাম ইয়ালহাইন, ইয়ালহাইনের বাবার নাম ইয়ালহান, ইয়ালহানের বাবার নাম আরওয়া, আরওয়ার বাবার নাম ইজ, ইজের বাবার নাম জাইশান, জাইশানের বাবার নাম আইহাম, আইহামের বাবার নাম আফনাদ, আফনাদের বাবার নাম মুকাসসির, মুকাসসিরের বাবার নাম জারে, জারের বাবার নাম নাসে, নাসের বাবার নাম সুমঈ, সুমির বাবার নাম সামঈ, সামির বাবার নাম এরাম, এরামের বাবার নাম কাইদার। কিটা কইছি? এরা সবাই বীজ বহন করছে। তুমি কোন গুণে হাও বড় রে দয়াল, কোন গুণে হাও বড়। এরা সবাই রাসূলুল্লাহর নূর বহন করছে। আমার নবী বলছে এরা সবাই ইমানদার, এরা আমার নসবনামা। এবার কোন সে কায়দারের বাবার নাম কিটা? এটা আপনাকে জানার দরকার নাই, ইমানের অংশ না, আমার অংশ না, না জানলে কোনো অসুবিধা নেই। কিন্তু কইতাম নেই, হিসাবের জানান লাগবে। যে হিসাবে নবীর নসবনামা জানে না তার ফিরালি করার অধিকার নাই। কাইদারের বাবার নাম ইসমাইল, ইসমাইলের বাবার নাম ইব্রাহিম, ইব্রাহিমের বাবার নাম তারেক, তারেকের বাবার নাম নান্থর, নান্থর বাবার নাম সরদা, সরদার বাবার নাম রাও, রাওর বাবার নাম ফালেক, ফালেকের বাবার নাম শালেক, শালেকের বাবার নাম আরফাসাদ, আরফাসাদের বাবার নাম শাম, শামের বাবার নাম নুহু, নুহুর বাবার নাম লামেক, লামেকের বাবার নাম লামায়েক, লামায়েকের বাবার নাম মাতুশালাক, মাতুশালাকের বাবার ইয়ারত, ইয়ারতের বাবার নাম ইদ্রিস, ইদ্রিসের বাবার নাম আনুশা, আনুশার বাবার নাম কাইনাল, কাইনালের বাবার নাম শীষ, শীষের বাবার নাম। এবারে কই আদমের বাপের কি নাম? এটাই তো আপনাকে ইমানের ঘাটতি। আর আদমের বাপ, গভীর মনোযোগ, শরীয়ত কি? শরীয়তে নবী, শরীয়তে আদম আমার নবীর বাপ। তরিকত, হাকিকত, মারেফাত আমার নবী আদম নবীর বাপ। কারণ আমার নবী বীজ। তাফসীর রুহুল বায়ান হলো, ইসমাইল হাক্কি বুরুজি বলতেছেন আমার নবীর নাম হলো আবুল আরোহা, আবুল আরোহা, আবুল আরোহা, সমস্ত সৃষ্টির রুহু জগতের পিতা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শরীয়ত হলো আদম নবী আমার নবীর বাপ, তরিকত, হাকিকত, মারেফাত আমার নবী কুল মাখলুকাতের সৃষ্টির বাপ। এই জন্য এক দলে কয় নবী আমাদের বড় ভাই, নরম জাতের জুতা দিয়ে দরকার আছে নি কোন? আপনি কয় হুজুর গালি কেন দিলেন? তে আর নবীরে ভাই কয়, তার মধ্যে চুমা দিও।